সম্প্রতি ইসরায়েলকে লক্ষ্য করে ইরান যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তার জবাব দিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নেতানিয়াহু বলেন, Iran ইসরায়েলে যে মাত্রায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এটা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
নিজের ভূখণ্ড ও নাগরিকদের রক্ষা করা শুধু অধিকারই নয়, এটা ইসরায়েলের দায়িত্ব। ইসরায়েল যে সেই দায়িত্ব নিশ্চিতভাবে পালন করবে, সেটাই তিনি নিশ্চিত করেন।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
ইরানের সমর্থন ও মদতপুষ্ট সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহকে দমনে গত ত্রিশে সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযান শুরু করে ইসরায়েলের স্থলবাহিনী। এই অভিযান শুরুর চব্বিশ ঘন্টার মধ্যে পহেলা অক্টোবর সন্ধ্যার পর থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একের পর এক ballistic ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসে।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
সেদিন সন্ধ্যার পর থেকে দুই অক্টোবর ভোর পর্যন্ত প্রায় দুই শত ক্ষেপণাস্ত্র ছুড়েছে আইআরজিসি।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
শনিবার ভাষণে প্রথমেই এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করেন নেতানিয়াহু। এদিকে গত তিন অক্টোবর এক সরকারি সফরে কাতার সফর করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সেখানে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না, তবে ইসরায়েল যদি ফিলিস্তিন এবং লেবাননে সামরিক অভিযান বন্ধ না করে, তাহলে ভবিষ্যতে ইরান আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে।
Save Music List dot com, royalty-free music for marketing and promotional videos.